ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য। হ্যাঁ, আপনার রাশি খুবই গুরুত্বপূর্ণ মিথুন রাশি। আজকের ভিডিওটিও আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের আলোচনার যেটা বিষয় রয়েছে, মঙ্গল গোচর করেছে, রাশি পরিবর্তন করেছে। আপনার মঙ্গল আপনার একাদশ ঘর থেকে বেরিয়ে দ্বাদশ ঘরে উপস্থিত রয়েছে। অতএব এই জায়গার ক্ষেত্রে আপনাকে মঙ্গল কি কি ফল দিতে চলেছে, মঙ্গলের গোচর অনেকটা যথেষ্ট পরিমাণ ভালো সময়, প্রায় 45 থেকে 46 দিনের একটা টাইম পিরিয়ড থাকে। তো আজ থেকে আপনারা মঙ্গলের এই যে গোচরের ফলে কি কি ফল পেতে সক্ষম বা কি কি জায়গায় লাভবান হবেন, কোন কোন জায়গায় সাবধানতা অবলম্বন করবেন, আপনার জন্য প্রায় 10 থেকে 12টি মতো সুখবর রয়েছে, 2 থেকে 3টি সাবধানতা বার্তা রয়েছে। আপনারা এইগুলো একটু ফলো আপ করুন, আমরা বলছি ভিডিওতে সম্পূর্ণ লক্ষ্য করার চেষ্টা করবেন। ভিডিও না কেটে না স্কিপ করে দেখার চেষ্টা করবেন, তবে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো চলুন এক্সট্রা কথা না বাড়িয়ে ভিডিওর মূল অংশে যাওয়া যাক। ভিডিওর শুরুতে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই একটা ভিডিওতে লাইক করবেন, ভিডিওর নিচে কমেন্ট করতে ভুলবেন না। হর হর মহাদেব। মহাদেব আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনার উপর সর্বদা ছিল, আছে এবং থাকবে। তো চলুন আলোচনার পূর্বে যাই। আপনারা মিথুন রাশি, রাশিচক্রের তৃতীয় রাশি মিথুন রাশি। আপনার রাশি থেকে একাদশ ঘরে মঙ্গল উপস্থিত ছিল, এখন মঙ্গল গোচর করে আপনার দ্বাদশ ঘরে উপস্থিত রয়েছে। মঙ্গলের তিনটি গুরুত্বপূর্ণ দৃষ্টি রয়েছে, চতুর্থ, সপ্তম এবং অষ্টম দৃষ্টি। চতুর্থ দৃষ্টি আপনার পড়েছে তৃতীয় ঘরে, আর একটা গুরুত্বপূর্ণ দৃষ্টি পড়েছে আপনার ষষ্ঠ ঘরে এবং তারপরে গুরুত্বপূর্ণ দৃষ্টি সপ্তম ঘরে। তো এই যে দৃষ্টি রয়েছে এবং এই যে মঙ্গলের যে গোচর আপনার জন্য কোন কোন জায়গা থেকে লাভবান আপনাকে বানাবে, কোন কোন জায়গায় সাবধানতা অবলম্বন করতে হবে। সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনারা যারা বিদেশে থাকেন, প্রথমত যারা বিদেশে থাকেন বা বিদেশ যাত্রার কোনো রকম পরিকল্পনা করছেন, সেই জায়গাটায় আপনাদের কিন্তু বেশ ভালো যাচ্ছে। যারা অলরেডি বিদেশে থাকেন তাদের সেখানে সেটেলমেন্ট হয়ে যাওয়ার একটা ভালো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। অলরেডি সেখানে বৃহস্পতিও রয়েছে, সে জায়গায় ধনযোগও একটা যোগ তৈরি করে, যার জন্য আপনাদের কিন্তু লাভবানের সুযোগ থাকবে। সে আসছি, প্রথমত হচ্ছে যারা বিদেশে থাকেন সেখানে সেটেলমেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে। যারা বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন, সেটা কাজের সুবাদে হোক, বেড়াতে যাওয়ার সুবাদে হোক বা কোনো কিছু কারণে, মোট কথা বিদেশ যাত্রার সুযোগ আপনাদের কিন্তু ভীষণ পরিমাণে তৈরি হচ্ছে। এমনকি ধরুন আপনি রয়েছেন দেশে, কাজ করছেন বিদেশে, এরকমটাও ব্যাপার হতে পারে। এখন অনলাইন সেক্টরে যারা কাজ করছে তাদের ক্ষেত্রে হতে পারে বিদেশি কোনো কাজকর্ম আপনারা করার সুযোগ পেতে পারেন, বা যারা করছে তারা কিন্তু আজকের পর থেকে কোনো না কোনো সুযোগ আপনাদের কাছে আসতে পারে। আপনাদের খরচপাতি একটু কন্ট্রোলে আনবেন, খরচপাতি অত্যন্ত গুরুত্বপূর্ণ, জরুরি রয়েছে। আজকের পর থেকে আপনাদের ধীরে ধীরে খরচের পরিমাণটা একটু বাড়তে পারে। এমনকি আপনার পরিবারে কারোর শরীর খারাপ হওয়ার জন্য একটু হসপিটালাইজড হতে পারে, বা তাদের জন্য আপনার খরচপাতি বৃদ্ধি পাচ্ছে এমনটাও লক্ষ্য করা যাচ্ছে। এমনকি আপনি আপনার স্বাস্থ্যের প্রতিও একটু খেয়াল রাখবেন, কারণ আপনার বৃহস্পতিও কিন্তু এখানে 12th হাউসে রয়েছে, মঙ্গল এখানে 12th হাউসে উপস্থিত হলো। এই জায়গাটা কিন্তু খেয়াল রাখাটা অত্যন্ত জরুরি রয়েছে।
তো স্বাস্থ্য ব্যাপারে আপনাদের খরচপাতি বাড়তে পারে, সেটা একটু আপনারা কন্ট্রোলে আনার চেষ্টা করবেন। আপনাদের লং ট্রাভেল হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনাদের কাজের সূত্রে হোক বা বেড়াতে যাওয়ার সূত্রে হোক, মোট কথা ট্রাভেল কিন্তু সম্ভাবনা রয়েছে। তো আপনাদের ট্রাভেল হতে পারে, তো সে জায়গাটা অবশ্যই বুঝে ট্রাভেল করবেন, সেটা অত্যন্ত জরুরি রয়েছে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ আলোচনার যেটা বিষয় রয়েছে যে কি আপনাদের পরাক্রম মানে সাহস তো বৃদ্ধি পাচ্ছে, আপনি কাজের জায়গায় বেশ উদ্যমী হবেন, আপনি নতুন কাজ করাতে খুবই আগ্রহী হবেন, নতুন কিছু করতে আপনার কিন্তু আপনার ভিতরে পজিটিভিটি বেশ ভালো বজায় থাকতে চলেছে, সে জায়গাটা আপনাদের কিন্তু খুব ভালো যাচ্ছে। তবে আপনার পরিবারে কারোকে নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি পাবে, আপনি আপনার পরাক্রমের জন্য কিন্তু কোনো কোনো কাজের জায়গায় একটু বেশি কিছু করে ফেলছেন, এটা একটু খেয়াল রাখবেন। আর কাজ মোটামুটি উন্নত রয়েছে, কাজের জায়গায় বেশ ভালো সফলতা থাকবে। যারা অনলাইন রিলেটেড কোনো রকম কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা অনলাইন কোনো রকম কাজের করে থাকেন, তাদের ক্ষেত্রে এই সময়কালটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই সফলদায়ক সময় যেতে চলেছে। আপনাদের জন্য একটা দারুণ ব্যাপার ঘটতে চলেছে। মঙ্গলের এই দৃষ্টি আপনার জন্য কিন্তু একটা শুভ ফল দিতে পারে। তবে নেগেটিভ যেটা রয়েছে, আপনারা অত্যাধিক পরিশ্রম করায় আপনাদের স্বাস্থ্য রিলেটেড কিছু সমস্যার ভোগান্তি একটুখানি নিয়ে আসছেন, এমনটা লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী যেটা অবশ্যই আপনাকে গুরুত্ব রাখতে হবে যে কি আপনাদের ষষ্ঠ ঘরে দৃষ্টি রয়েছে। অতএব আপনারা নিশ্চয়ই জানেন রাশিচক্রের তৃতীয়, ষষ্ঠ, অষ্টম এবং মানে দ্বাদশ, এই চারটি ঘর কিন্তু একটা খারাপ ঘর হিসাবে ধরা হয়ে থাকে। তবে এই জায়গাটা অবশ্যই আপনাদেরকে ধ্যান রাখতে হবে। আপনাদের যেটা লক্ষ্য করা যাচ্ছে অ্যাকচুয়াল আলোচনা, না নেগেটিভ না পজিটিভ, এটা হচ্ছে গ্রহদের গোচর এবং ট্রানজিশন অনুপাতে কি কি ফল পেতে পারেন। অ্যাকচুয়ালি আপনার রাশিচক্র আমার জানা নেই, অতএব আপনার জন্মছকে মঙ্গলের স্থিতি কেমন বা আপনার দশান্তদশা কেমন চলছে সেটা কিন্তু আমার জানা নেই। অতএব যদি আপনার সব কিছু ঠিকঠাকও থাকে তাই বিষয়গুলো একটু ধ্যান রাখবেন। প্রথমত যেটা হচ্ছে যে কি আপনাদের লোকসান যদি হচ্ছিল সে জায়গাটা কিন্তু আটকে যেতে পারে, আপনাদের লোকসান ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে ঋণ নেওয়ার একটা ব্যাপার রয়েছে, ওই জায়গাটা আপনারা একটু দেখে চলার চেষ্টা করবেন। আপনি ঋণে জর্জরিত হচ্ছেন বা হতে পারেন এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো আপনারা কোনো রকম ধার বাকি করা থেকে একেবারে এড়িয়ে চলার চেষ্টা করবেন। আর শত্রু বলুন, যারা আপনার পিছনে কাঠি করছে বা আপনার পিছনে লাগছে, তাদের থেকে একটু আপনারা বিরত থাকার চেষ্টা করবেন। মামলা মোকদ্দমা থেকে আপনারা যতটা পারেন বিরত থাকবেন, এটা জরুরি রয়েছে। তার পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কি আপনাদের স্বাস্থ্যজনিত কিছু সমস্যার ভোগান্তি ও রয়েছে, এই জায়গাটা আপনারা একটু গুরুত্ব রাখবেন। মঙ্গল আপনাদের যেটা লাভবান করাবে সেটা হচ্ছে যে কি আপনারা যদি কোনো রকম পার্টনারশিপ ব্যবসা করছেন সে জায়গাটায় আপনারা কিন্তু বেশ উন্নতি নিয়ে আসবে। এমনকি মঙ্গল হচ্ছে কি খুবই একটা গুরুত্বপূর্ণ এবং সেনাপতি গ্রহ। আর আপনি যদি কোনো রকম ম্যানেজমেন্ট সেক্টরে কাজ করছেন বা আপনার উপরে দায়িত্ব রয়েছে এমন দায়িত্বশীল কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, সে জায়গাটায় আপনাদের কিন্তু সফলতা খুবই ভালো থাকবে।
যারা জমি জায়গা রিলেটেড কোনো রকম কাজ করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো হচ্ছে। যারা যারা খনিজ পদার্থের যারা ব্যবসা করে থাকেন তাদেরও কিন্তু ভালো যাচ্ছে। যারা হার্ডওয়্যার জিনিসপত্রের ব্যবসা করেন, IT সেক্টরে যারা কোনো রকম কাজ করেন, ব্যবসা করেন, এসব ক্ষেত্রেও কিন্তু আপনাদের খুবই ভালো যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যারা এই ধরনের কাজ করেন বা কাজ করতে চাইছেন সেক্ষেত্রেও আপনাদের লাভবান হওয়ার সুযোগ থাকবে। অবশ্যই আপনাদের বিবাহিত জীবনেও একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে চলেছে। যদি আপনাদের অনেকদিন ধরে ঝগড়া, বিবাদ, কথাবার্তা বন্ধ এরকম পরিস্থিতি হয়ে গেছিল, সে জায়গাটা আপনাদের কিন্তু ঠিকঠাক হয়ে যেতে চলেছে। বিবাহ ক্ষেত্রে আপনাদের মধ্যে একটা বেশ মিলজুল থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। যদিও বা আপনার ভিতরে রাগ জেদ একটু বেশি থাকতে চলেছে, তো সেই জায়গাটা আপনারা যদি একটু কন্ট্রোল করেন, তারপরে দেখবেন আপনাদের প্রেম জীবনে মানে বিবাহিত জীবনে কিন্তু দাম্পত্য জীবনে বেশ সুখের পরিবেশ বইবে। সে জায়গাটা কিন্তু আপনাদের খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। এমনকি যারা অবিবাহিত ছিলেন, বিবাহের কথাবার্তা বা যোগাযোগ পর্যন্ত হতে পারে, সে জায়গাটায় কিন্তু ও খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। অবশ্যই আপনাদের জন্য এই গুরুত্বপূর্ণ আলোচনা, এই কয়েকটা বিষয় ছিল যেগুলো আলোচনা করার ছিল, যে কি আপনারা অবশ্যই এই কয়েকটা জায়গায় সাবধানতা অবলম্বন করবেন, কারণ আপনার রাশিচক্র গোচর অনুপাতে কিন্তু মঙ্গলের যে উপস্থিতি বা তার দৃষ্টিগোচরগুলি খুব যে ভালো এমনটা কিন্তু নয়। তো অবশ্যই আপনারা এটা একটু গুরুত্ব রাখার চেষ্টা করবেন। বেশ কিছু শুভ রয়েছে, সেগুলোকে ভালোভাবে করুন আর কিছু সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন। আর আপনার দ্বারা যদি সম্ভব হয় আপনি অবশ্যই লোকেদের বস্ত্র দান করবেন, খাবার দান করতে পারেন। আর আপনি আপনার মতো যে কাজ রয়েছে সেটাকে করার চেষ্টা করবেন। আপনাকে যেটুকু দায়িত্ব দেওয়া হবে সেটাকে সম্পূর্ণ নিজে করবেন। কোনোভাবে ফাঁকিবাজি এরকম ব্যাপারগুলো এড়িয়ে চলুন, এটাই আপনার জন্য ভালো হবে। কম করুন বাট নির্ভুলভাবে এবং দায়িত্ব সহকারে টাইম মাফিক করার চেষ্টা করুন, এটাই আপনার জন্য ভালো হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও এই পর্যন্ত। মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য আগামী সময় খুব ভালো কাটুক। আপনারা ভালো থাকুন। ভিডিও কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না।